হ্যালো বন্ধুরা, কোথায় দেখি তো, অনেকদিন বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ নাই তো।
জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, কে কোথা দিয়ে দেখছো লাইভটা একটু জয়েন্ট হও ঝটপট করে। চলে আসলাম অনেকদিন পর তোমাদের লাইভে, অনেক মাস পর। আসলে একদিন আসলে হয় না, রোজ আসতে হয়, আমরা বন্ধ করে দিই না মাঝে মাঝে।
ওই ওই পাশে ওটা নড়ে কেন?
পুতুল।
চলে আসো ঝটপট করে, জয়েন্ট হও একটু।
হ্যালো বন্ধুরা, কোথায়?
তাহলে দেখতে পাচ্ছি না কোথায়। বাংলায় করো, যে যে কমেন্ট করবা বাংলায় করবা, বাংলায় তাহলে বুঝতে পারবো।
বলো, কেমন আছো? তোমার নাম বা
জয়েন্ট হও বন্ধুরা, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, লাইভটায় আমার যুক্ত হয়ে যাও।
তোমার নাম বলো তো। আমার নাম বলতে পারছি, আমি কি বলবো? আমার নাম পুতুল। তোমার নাম কি বলো? আমার নাম তো বললাম, আমার নাম পুতুল। তোমার নাম কি বলো?
কোথায় কারো দেখতে পাচ্ছি না কিন্তু, ঝটপট জয়েন্ট হও, আমার লাইভে যুক্ত হও তোমরা বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, কথা বলো। আমি তো চোখে দেখি ভালো করে রে, আমার তো লাইফে আইসে, কিন্তু আমি চোখে দেখি তো ভালো করে।
চশমা সই রে আইছে।
আমার নাম রাকা রাহুল। আচ্ছা, thank you.
কয়জন
তোমার বাড়ি কোথায়?
জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, জয়েন্ট হও, জয়েন্ট হও। বাংলায়, হ্যাঁ বাংলায় করো, বাংলায় কমেন্ট করো, বুঝতে পারবো।
বাড়ি কোথায় বাড়ি?
বাংলায় কমেন্ট করো। কয়জন আছে? একজন, তাই তো নাকি? কমেন্টটা বাংলায় করবা তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, আর কে কোথা দিয়ে দেখছো একটু বলবা।
আমার বাড়ি মুর্শিদাবাদ। তো তোমার বাড়ি? ও, আমার বাড়ি কলকাতা। তোমার বাড়ি মুর্শিদাবাদ, আমার বাড়ি কলকাতা, হাওড়াতে আমার বাড়ি।
বলছি বাংলায় করো, হ্যাঁ বাংলায় কমেন্ট করো, বুঝতে পারবো।
কমেন্টটা বাংলায় করবো, হ্যাঁ, তাহলে বুঝতে পারবো, সুবিধা হবে আমার। হ্যাঁ, thank you আমার লাইভ দেখার জন্য thank you. কোথা দিয়ে দেখছো একটু বলো কমেন্টে, বাংলায় কমেন্ট করো। আমার লাইভ দেখার জন্য thank you, অনেক শুভেচ্ছা রইলো তোমাদের। একটু বাংলায় কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো।
না না, আমার বাড়ি হাওড়াতেই।
তোমরা কমেন্টটা বাংলায় করবো তাহলে বুঝতে পারবো। আর লাইক করে দিও সবাই যে যেটা দিয়ে দেখছো,
না।
বাংলায় করলে বুঝতে পারবো।
হ্যালো, কই দেখা যাচ্ছে না তো কেউ কে।
জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, ঝটপট করে জয়েন্ট হও একটু।
হয়েছে একজন, কই দেখি। সব ইংলিশে করছে তো, বাংলায় করতে বল।
আমি তাই তো করলাম তো বাংলায় করতে।
কই ভাই বোন সব কোথায়, বন্ধুরা কোথায়?
বন্ধুরা বাংলায় করবা, কমেন্টটা একটু বাংলায় করবা, আমি বুঝতে পারবো। আর আমরা ইংরেজি বুঝি না তো।
কি গো, কমেন্ট বললাম তো উত্তর। হ্যাঁ দেখলাম তো উত্তরটা, তুমি খুব সুন্দর। না গো, আমি সুন্দর না, আমি কিসের সুন্দর?
কে
আমি সুন্দর হলাম কি করে?
কে
লাগছে তুমি খুব সুন্দর।
জয়েন্ট হও বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও, ঝটপট করে জয়েন্ট হও। একটু বাংলায় কমেন্ট করো তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, ইংরেজিতে বুঝতে পারছি না তো। একটু লাইভটা না একদিন করলে হয় না, রোজ আসতে হয়। যাই হোক, আস্তে আস্তে হয়ে গেল। জয়েন্ট হও বন্ধুরা।